আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সিভিল সার্জনের কার্যালয়ে যে চাকরি নোটিশটি প্রকাশিত হয়েছে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে 112 জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। তো এই পদটিতে আবেদন করার জন্য স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর হচ্ছে ড্রাইভার, যেখানে একজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। এই পদটিতে আবেদন করার জন্য স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিআরটিএ কর্তৃক স্বীকৃত হালকা বা ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার অগ্রাধিকার পাবেন। 2 নম্বর হচ্ছে গিয়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে মোট 6 জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার মুদ্রাক্ষর কোর্স সম্পন্ন সার্টিফিকেটধারী হতে হবে। কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, fax পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। প্রথম পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 14 অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রিধারী হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। ষাটলিপি এর সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে 70 এবং বাংলায় 45 শব্দ। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু ব্যবহারিক পরীক্ষায় এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। কম্পিউটারে বেসিক প্রশিক্ষণ সার্টিফিকেট, ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, fax পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তো আবেদনকারীকে চেয়ারম্যান পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি এর বরাবর দরখাস্তের নমুনা ছক মোতাবেক পূর্ণ নাম এবং স্বাক্ষরসহ পূরণকৃত ছকের আবেদনপত্র প্রয়োজনীয় বর্ণিত কাগজপত্রাদি সংযুক্ত পূর্বক আগামী 3/6/2024 তারিখ রোজ সোমবার অফিস চলাকালীন সময় বিকাল 4 ঘটিকার মধ্যে সিভিল সার্জন কার্যালয়ের সংশ্লিষ্ট শাখায় ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে যদি আপনারা এটা প্রেরণ করেন তাহলে সেই আবেদনটা সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রের নমুনা ছক A4 সাইজের অফসেট কাগজের তথ্যাবলী পূরণ পূর্বক দাখিল করতে হবে। আবেদনপত্রের ছক ও প্রবেশপত্রের নমুনা ছক পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি এবং সিভিল সার্জনের কার্যালয় নোটিশ বোর্ডে প্রদর্শিত হবে। এছাড়া খাগড়াছড়ি পার্বত্য জেলার ওয়েবসাইট যেটা আছে khdc.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে এটা দেখে নিতে পারবেন। তো যারা আবেদন করতে চান 9/5/2024 এই তারিখ অনুযায়ী আপনাদের বয়স 18 থেকে 30 বছরের ভিতরে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্রাদি প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক স্পষ্ট নাম, পদবি, পরিচিতি নম্বর উল্লেখসহ সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। এসএসসি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌর মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ সত্যায়িত করে এটার সাথে সংযুক্ত করবেন। প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, খাগড়াছড়ি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দার সমর্থনে জেলা প্রশাসক অথবা সার্কেল চিফ কর্তৃক স্থায়ী বাসিন্দার সনদ সত্যায়িত, জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড অথবা স্মার্ট এনআইডি কার্ড সত্যায়িত, আবেদনপত্রের সাথে 2 কপি এবং প্রবেশপত্রের সাথে আটাগাম দিয়ে 1 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগিয়ে দিবেন। এছাড়াও এখানে আরও কিছু বিষয় উল্লেখ করার রয়েছে, এগুলো অবশ্যই বিস্তারিত দেখে নেবেন। আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ 400 টাকা অফেরতযোগ্য। চেয়ারম্যান পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি এর নামীয় সোনালী ব্যাংক খাগড়াছড়ি শাখায় চলতি হিসাব নং, এখানে হিসাব নম্বরটা দেওয়া রয়েছে, এটাই জমা স্লিপের মূল কপি সংযুক্ত করে আপনারা এটার সাথে সংযুক্ত করে পাঠিয়ে দেবেন। এছাড়াও এখানে আরও কিছু বিষয় উল্লেখ করার রয়েছে, তো এগুলো অবশ্যই বিস্তারিত দেখে নিয়ে পড়ে বুঝে তারপরে আপনাদের যদি আবেদন করার ইচ্ছা হয় তাহলে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।